কলে চলে যাই। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো। ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমার প্রশ্ন হচ্ছে যে আমি ৫ বছর আগে আমার শাশুড়ি এবং আমার সম্বন্ধিককে bangladesh থেকে ইইউ ফ্যামিলি মেম্বার হিসাবে এই দেশে আনছিলাম। তো ওনাদের ৫ বছর হয়ে গেছে গত সপ্তাহে। তো আমরা এখন ওনাদের জন্য ILR এর অ্যাপ্লিকেশন করব।
হুম।
সমস্যা হচ্ছে আমার শাশুড়ি আর আমার সম্বন্ধিক তো আমার সাথে থাকেন না। ওনারা সেপারেট বাসা দিয়ে দিছি, ওনারা সেপারেট বাসায় থাকেন। সেক্ষেত্রে কি করতে হবে বা কোনো অসুবিধা হবে?
হ্যাঁ, একটু অসুবিধা আছে। সেটা হচ্ছে একটা জিনিস প্রুফ করতে হবে যে তারা আপনার উপরে ডিপেন্ডেন্ট ছিলেন এই ৫ বছর। ডিপেন্ডেন্সি ২ ভাবে প্রুফ করা যায়। একটা হচ্ছে যে member of a same household, আরেকটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট। এখন member of a same household মানে আপনি যে বাসায় থাকেন, আপনার বাসায় আপনি তাদেরকে রেখেছেন। তাদের এই ধরনের প্রুফ অফ অ্যাড্রেস আছে যে এই ৫ টা বছর আপনার সাথে একসাথে থেকেছে তারা। তাহলে এই রিকোয়ারমেন্ট মিট হয়ে গেল। আর কিছু রিকোয়ারমেন্ট দরকার নাই। মানে আর কোনো যে কাজের কাজ করে কি না করে, আপনি করেন না কি না করেন, এত কিছু দরকার নাই। Just member of a same household এইভাবে করা যায়। আরেকটা হচ্ছে অন্য বাসায় থাকে, কিন্তু আপনি ওই বাসার ভাড়া পে করেন, ওনাদের থাকা খাওয়ার খরচ পে করেন, এইগুলো প্রুফ করতে হবে তখন। এটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট। এখন অন্য বাসায় থাকে, আপনি কি এইসব পে করেন? আমার I got doubt. আমার মনে হয়
না ভাই, কেমনে সম্ভব? ওনারা ওনাদের টাকায় চলে।
সেটাই তো বলছি। তাহলে তো আমাদের একটা জটিলতা হয়ে গেল যে অ্যাপ্লিকেশন কিভাবে এটা সাকসেসফুল হবে, কিভাবে কি হবে, বুঝতে পারছেন? আমি বলবো যে <clears throat> এটা ইমিগ্রেশন সরি ইইউ স্যাটেলমেন্ট স্কিমের যে নিয়মটা আছে, আইন আছে, এটার আইনের আওতায় এটা দেখা যাচ্ছে যে রিকোয়ারমেন্ট মিট হচ্ছে না। তো এটা একটা সমস্যা হতে পারে এবং আপনি এভাবে অ্যাপ্লিকেশনটা হুট করে করবেন না। কেন করবেন না? এটা একটা কথা যদি আপনি বলে ফেলেন তাহলে খুব মানে একটা ইয়ে হয়ে যাবে, বিপদ হয়ে যাবে যে একটা কথা আপনি বলে ফেললেন যে তারা এই ৫ বছর আমার সাথে থাকে নাই। এটা বলার আগে ভালো করে বোঝেন যে কি কি অপশন আছে আপনার বাসায়। আমি বলবো যে একজন লয়ারের সাথে ওয়ান টু ওয়ান আপনি ইয়ে করেন, কথা বলেন। হ্যাঁ, ওয়ান টু ওয়ান কথা বললে কিছু সমস্যার সমাধান করা যেতে পারে, যদি সম্ভব হয়। তো ওয়ান টু ওয়ান কথা বলেন। আমি এর চেয়ে বেশি আপনাকে এই মুহূর্তে বলবো না যে এই ৫ বছর এটা কিভাবে রেকটিফাই করা যেতে পারে। There could be some options, but আমি লাইভ টিভিতে এটা বলতে চাচ্ছি না। ঠিক আছে? আপনি ভালো কোনো লয়ার যারা এটাতে খুবই এক্সপার্ট, আমি বলি না যে আপনি আমার কাছেই আসতে হবে, আপনি অনেকের কাছেই যেতে পারেন। তো এটা আপনি এভাবে ৫ বছরের এটা একটা গোমর, আমি এই জিনিসটা ওপেন প্ল্যাটফর্মে বলতে গেলে অনেকে এটা সঠিকভাবে নিবে না। ঠিক আছে? তো আপনি যে কোনো ভালো কারোর সাথে যোগাযোগ করে এটা সর্টেড করা যায় কিনা, you can try ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.